আমাদের পশ্চিম বাংলাতে একটা হাসপাতাল আছে, তার নাম আরজি কর। নাম শুনেছেন? দেখেছেন কোনোদিন? দেখতে যায়, ওটা ঐতিহাসিক হাসপাতাল এখন। আরজি করে একটি ডাক্তার কমপ্লিট হয়ে গেছে। আমার বোন, বোন কখনো হিন্দু হয় না, কখনো মুসলমান হয় না, বোন বোনই। সেই মহিলা চাকরি করার সূত্রে রাতের বেলা ডিউটিতে ছিলেন। সিভিক ভলান্টিয়ার জানেন তো, এ তো পুলিশের থেকেও বাড়ে, বাসের থেকে শক্ত না দৃঢ়। সেই সিভিক ভলান্টিয়ার সে ধর্ষণ করার পরে মেরে ফেললো। শুনেছেন না শোনেন নাই? মদ মাদক মানে মদ থেকে শুরু হলো কত কি, দেশে মোমবাতি মিছিল শুরু হলো। শুনেছেন না শোনেন নাই? মনে হলো পশ্চিম বাংলায় আর কিছু নাই, শুধু ওটাই। লোকেরা বলল ন্যায় বিচার চাই। যোগী আদিত্যনাথের দেশে উত্তরপ্রদেশে গিয়ে একবার দেখে আসবেন অবস্থাটা কেমন। সেখানে একটা হিন্দু রমণী, ধর্মের কথা তো সব নামে নামে বলে, আমাদের লজ্জা লাগে। সে মেয়েটাকে ধর্ষণ করে কোনো প্রমাণ যেন না থাকে, ধর্ষণ করার জন্য পুড়িয়ে দিল। শুনেছেন না শোনেন নাই? জায়গাটার নাম হাতরস। কি বললাম? এসব নারী নির্যাতন অতীতে ছিল, আজ আছে। তাহলে এটাকে বন্ধ করতে হবে, তাই নাকি? আপনি যদি কঠিন আইন না আনেন, বদমাশ কিছু ছেলে আছে, তারা এই বদমাইশি করবে, তো বদমাইশির হাতটা ভেঙে দিতে হবে। সেজন্যে আমাদের দেশে আপনারাই বলেন, মুসলিম দুনিয়াতে বা কোরআন হাদিসে জেনা করে একটা মেয়েকে মেরে ফেললে তার বিচারের ব্যবস্থা আছে না নাই? জোরে বলেন। সেটা কি প্রমাণ হয়ে গেলে, প্রমাণিত হলে তাকে কোমর পর্যন্ত পুঁতে দিতে হবে। তারপরে কুকুর বলেনি ভাই, ওটা আপনি কেন বাড়াবাড়ি বলছেন? না না, কুকুর বলেনি। হ্যাঁ তাই ঠিক, চতুর্দিকে ছেলেরা পাথর ছুঁড়ে ছুঁড়ে মারবে, রক্ত পড়বে, দুনিয়া দেখবে। এই বদমাশ লম্পটের পৃথিবীতে বেঁচে থাকার কোনো অধিকার নয়। আমাদের দেশের একটা নেতা, যুব নেতা, তিনি এমপি আছেন পার্লামেন্টের, তিনি বলছেন ডাইরেক্ট গুলি করে দিতে হবে। শোনেন নাই আপনারা? শুনেছেন। মোমবাতি মিছিল এখন আর আছে নাই। আমি নাম করি বলছি, যে হিন্দু হোক, মুসলমান হোক, খ্রিস্টান হোক, আপনার দুশ্মন হোক, সে যদি ভালো কাজ করে তার ভালো কাজের সুনাম করতে হবে। মমতা ব্যানার্জি একটা মহিলা মুখ্যমন্ত্রী, একটা মেয়ে, সে বিধানসভাতে, আপনাদের এমএলএর নাম কি?
বিমলানন্দ সিংহ। এবার কেউ আসতে পারে। এমপির নাম কি? আবু তাহের খান। তো আপনি তাদের জিজ্ঞেস করবেন বিমলানন্দ বাবুকে, বিধানসভাতে মমতা ব্যানার্জি একটা সাহসী অগ্নিকন্যা, ধন্যবাদ জানাই, আপনাকে স্যালুট জানাই। আপনার অনেক কাজের ভুল থাকতে পারে, ওটা আমাদের কথা না, আপনি যে কাজটা করেছেন এজন্য ধন্যবাদ। তিনি একটা বিল আনলেন, সেটা হচ্ছে অপরাজিতা বিল। সেই বিলে কি লেখা আছে? শিশু। আশ্চর্য ব্যাপার, এই সমাজে পাঁচ বছরের মেয়েকেও কিছু লম্পট ছেলে আসে ধর্ষণ করে, টিচারেরা ধ্বংস করে, দেখেন না আপনারা? তাই তিনি শিশু এবং নারী একটা অপরাজিতা বিল এনেছেন। সেই বিলে বলেছেন যে এদের মৃত্যুদণ্ড হবে। শুনেছেন না শোনেন নাই? তাহলে আমাদের ধর্মে চোদ্দশো বছর আগে এরকম আইন ছিল না নাই?
ছিল।
খুব আস্তে বলছেন যে ছিল, আছে তো এখনো। এখনো এ আইন সৌদি আরবে কার্যকরী আছে, এ আইন আফগানে কার্যকরী আছে, ইরানে কার্যকরী আছে। তাই নারী ধর্ষণ সেখানে হয় না বললি চলো, ওরা জানে ধরা পড়লে আর আমরা বাঁচব না, আইন দিয়ে বাঁচা যাবে না। আমি কেন বললাম এ কথাটা জানেন? শুধু এই জন্য বললাম, ব্রিটিশরা, এই ইহুদি খ্রিস্টানরা বলেছে কোরআনের এই জেনার আইনটা, ব্যভিচার নারী ধর্ষণের আইনটা পৃথিবীতে অচল, চলবে না। আজকে দরকার হয়েছে না হয় নাই? জোরে বলেন। তাহলে বোঝা গেল কোরআনের আইন ছাড়া বদমাশ লোক সঠিক হবে না। এটার শেষ কথা বলছি, আপনারা মনে রাখবেন, এটার কথাটা মনে রাখবেন। আমার আমার যতটুকু টাইম তার দু পাঁচ মিনিট আছে, না আমি আর চালাবো না, দারুণ দারুণ কথা বলবো ইনশাল্লাহ পাঁচ মিনিটেই।
চালিয়ে যান।
তাহলে বোঝা গেল কোরআনের আইন এখন বিধানসভাতে আসছে। আমরা যারা বলেন নারায়ে তাকবীর, যারা নারায়ে তাকবীর আসছে। আমাদের দায়িত্ব হচ্ছে হক কথাটা বলা, সত্যটা বলা। ইউসুফ নবীর নাম শুনেছেন? পৃথিবীতে জোলেখার নাম শুনেছেন? আমাদের সালমান খানের নাম শুনেছেন? সালমান, ইয়াং ছেলেরা জানো, ও যুবকরা, তোমরা যারা রূপচর্চা করো সালমানের ফলোয়ার শোনো। সালমান দেখতে খুব সুন্দর, মেয়ে বেটা ছেলে এত সুন্দর, ওর ইয়াং কালের চেহারা দেখলে মেয়েরা পাগল হয়ে যেত। ইয়াং ছেলেরা, আরবের মেয়েরা এত দেখতে সুন্দর, আঠারো উনিশ বছরের মেয়ে দেখলে কুড়ি বছরের ছেলের মাথা পাগলা এমনি হবে। তাই ওই মেয়েদেরকে যেন না দেখে তার জন্য বোরখা পর্দা করেছে। গন্ডগোল রাস্তাঘাটে হয়ে যাবে, এটার জন্য বোরখা তো এত সুন্দর মেয়ে। তো একটা ছেলে সালমান, ওকে ওর বাপকে জিজ্ঞেস করছে সাংবাদিকরা, ভালো করে শুনছেন তো কথাটা? মৌলবীরা তোমরাও শোনো ভাই, তোমাদেরই বেশি কাজে লাগবে, কারণ এখন মৌলবীদেরকে বিয়ে করার চাহিদা বাড়ছে, একটু অপেক্ষা করো, দাড়িওয়ালা লোকের চাহিদা বাড়ছে, মাদ্রাসা পড়া লোকেদের বিয়ে করার জন্য মেয়েরা এখন পাগল হচ্ছে, বলুন ইনশাল্লাহ। সেসব শুনতে রাজি আছেন? আপনি পাগল হয়ে যাবেন। সুধী মণ্ডলী, পৃথিবীতে যদি চরিত্রবান ভালো যুবক ছেলে চান তো আলেমরাই আছে, একশো বার। ভালো মেয়ে যদি চান তো মাদ্রাসা পড়া মেয়েরাই আছে। এখন কলেজ পড়া মেয়ে আর ছেলে, আমি তো ইউনিভার্সিটি পড়া লোক, আমি রবীন্দ্র ভারতীর ছাত্র, তো ওখানে আমার নাইটে ক্লাস চলতো, তা আমি সব দেখেছি জোড় মানিকরা কি করে বসে প্রেম করে, ওসব গিয়ে দেখবেন। আপনি মনে করেন আমার মেয়ে খুব পড়ছে, এদিকে মেয়ে আপনার বারোটা বাজিয়ে দিয়েছে। আপনি মনে করেন আপনার ছেলে খুব পড়ছে, কি কি ঠিক বলছি না? এই জন্য ভালো সন্তান পাওয়া যাচ্ছে, যাবে না লয়, যাচ্ছে না, আগামী দিনে যাবে, জোরে বলুন ইনশাআল্লাহ। কারণ এখন মেয়েদের চল এসছে বোরকা হিজাব পরা কলেজ ইউনিভার্সিটিতে, মেয়েরা এখন পড়ছে, বলুন আলহামদুলিল্লাহ। তো সালমান খানের নাম শুনেছেন তো? তো সালমান খানকে এটা দেখবেন কি টিভি চ্যানেলটা, যার নাম দাদা হিন্দি সিনেমা চ্যানেল, নাম মনে হলে বলে দিচ্ছে। তোর বাবাকে জিজ্ঞেস করছে যে আপনার ছেলের বিয়ে দেননি কেন? বেটার বয়স চল্লিশ, আপনার হুঁশ হয় না, বিয়ে দেননি? মেয়ের বয়স সরকার করে দিল আঠারো, এখনো বিয়ে দেননি কেন? পঁচিশ বছর পর্যন্ত রেখে দিয়েছেন। যৌবন চিরদিন থাকে না, মেয়েদের যৌবন পঁয়তাল্লিশে পালায়, আর আমার মতো পুরুষের যৌবন সত্তরে পালিয়ে যায়। নির্দিষ্ট সময় যৌবন আল্লাহ এই জন্য দিল, এটা পরীক্ষা। কি বললাম জোরে বলুন? এটাও যৌবনটা আল্লাহ আপনারে পরীক্ষা করার জন্য দিলেন। আল্লাহর নবী বলেন, একটা সুন্দরী রমণী একটা সুন্দর যুবককে যদি হাতছানি দিয়ে প্রেমের অভিনয় জানায়, তাকে যদি দৈহিক মিলনের জন্য আহ্বান করে, পৃথিবীর কেউ দেখবে না, এই রকম একটা সুন্দর জায়গায় যদি আহ্বান করে, ও দোগাছির যুবকরা শোনো, আল্লাহর নবী বলেন, সে যদি মনে করে এটা আল্লাহর ভয়ে, সে যদি এই পাপ কাজ না করে, নবী বলেন কাল কিয়ামতের দিনে হাসরের মাঠে তাকে আরশের ছায়া দেওয়া হবে। এটা সহিহ বুখারী। কি বললাম জোরে বলুন? সহিহ বুখারী। তা সালমান খানকে ওর বাপ বলছে কি জানেন? বলবো এই ভাই, বলবো এই যুবকরা, বলবো? তোমরা তো টিভি দেখো, আমিও দেখি। সালমান খানের বাপ বলছে, আমার বেটা যখন জোয়ান ছিল তখন মেয়েদের আনাগোনা প্রচুর, ও কোনটা বিয়ে করবে ঠিক করতে পারেনি, সবকে ভালোবাসতে বাসতে আর কাউকে বিয়ে করতে।
সবকে ভালোবাসলে যা দশা হয়। তো আপনারা মনে রাখবেন, মা বোনদের বলি, যাদের স্বামী বিদেশে আছে, কেরালা, বোম্বে, গুজরাট, আপনাকে জোড় হাত করে বলে যায়, যতদিন স্বামী না আসবে ততদিন আপনি কোন যে ছেলেগুলোকে বিয়ে করা যায় যাচ্ছে কথা বলবেন না। কখন যে আপনার বিপদ ঘটিয়ে দেবে আপনি জানেন না। শোনো যুবকরা, তোমার জন্য একটা স্ত্রী আল্লাহ রেখেছেন, ওটাই তোমার যৌবনের হকদার। খবরদার, রাস্তাঘাটে উল্টা পাল্টা আচরণ করে জাহান্নাম ডেকে আনবা না। তোমার জন্য একটা সুন্দরী স্ত্রী আল্লাহ অবশ্যই তোমার জন্য রেখেছেন। তুমি বোম্বে গুজরাটে থাকো, বউ এখানে পড়ে থাকে, ওরকে ফষ্টি নষ্টি করো। তুমি কি আল্লাহর আযাবকে ভয় করো না? বুঝতে পেরেছেন না পারেন নাই? স্বামী স্ত্রীর জন্য আমানত, স্ত্রীর জন্য স্বামী আমানত। এক বিয়ে হয়নি ওই মেয়েকে বলবো, প্রতিদিন নামাজ পড়বেন, আল্লাহকে বলবেন, আল্লাহ আপনি আমাকে একটা সুন্দর বর দিয়েন, আল্লাহ আমার বাপ আমাকে কলেজে পড়াচ্ছে, আমি অনেক বড় হতে চাই, কিন্তু আমি একটা সুন্দর স্বামী চাই। সুন্দর স্বামী দেওয়ার মালিককে এমনি করে আল্লাহর কাছে দোয়া করবেন। আমি শুধু আপনাদেরকে শেষ বেলায় বল।